আকাশে মেঘ মানে বোঝো কি না?
চারপাশ থমকে আছে কোনো এক অজানা আশঙ্কায়। পিচ ঢালাইয়ের কালো রাস্তাটি রক্তে বিষের মতো দেখাচ্ছে। নিস্তব্ধ চারপাশটি এখন শুধু রক্তের গন্ধ। থমকানো পরিবেশ এবার কারো কথার শব্দে ভেঙে যায়। লিসা, তুমি দ্রুত ড্রাইভ শুরু করে দাও, আসছি আমরা। লিসা এবার তের নেতানো দেহটির দিকে ছলছল দৃষ্টিতে তাকিয়ে আর দাঁড়ায় না, ছুটে চলে যায় হাসপাতালের উদ্দেশ্যে। কয়েককে একটা গাড়িতে হাত পা বেঁধে জিয়ন ভিলায় পৌঁছে দিতে বলে। এদিকে ইউনো থমথমে মুখশ্রী নিয়ে চেয়ে আছে। ইউনো গুলির দিকে নজর দিতেই থমকে যায়। গুলিটি জাংকুকের বুক বরাবর লাগবে, এর মধ্যে একজন লাফ দিয়ে জাংকুকের সম্মুখ মাটিতে পড়ে যায়। গুলিটি হাওয়ায় ভেসে একটি গাছের মধ্যে চলে যায়। ইউনো জাংকুককে নিরাপদ দেখে লোকটির উপর হামলা পড়ে। লোকটির হাত থেকে গানটি কেড়ে নিয়ে পরপর চারটা শুট করে লোকটির মাথায়। রাস্তাটি যেন মৃত্যুপুরী লাশের সমাহার। জাংকুক তার কথা সত্য করেছে। প্রতিটি আঘাত হানা ব্যক্তিকে রক্তাক্ত করে শ্মশানে তৈরি করেছে রাস্তাটি। হাসপাতালের নিস্তব্ধতা যেন আরো গাঢ় হয়েছে। সময় থেমে আছে এমন মনে হয়। ঘড়িতে তখন তিনটা পঁয়তাল্লিশ। তের জ্ঞান ফেরেনি। জাংকুক সেই রক্ত গরম দুঃসাহসী পুরুষটিও নিস্তেজ। মানসিক ও শারীরিক দিক থেকে ভেঙে পড়েছে সে, যেন ভালোবাসার এই যুদ্ধেই পরাজিত। ছোট্ট শিশু Taekook, যার জীবন শুরু হয়েছে মৃত্যুর ছায়াতলে দাঁড়িয়ে। সারাদিন কান্নায় ক্লান্ত Taekook একটু আগে মুনের বুকে ঘুমিয়েছে। মুন বসে আছে ইউনোর পাশে। ইউনোকেও চিকিৎসাধীন রাখা হয়েছে। এক নিঃশব্দ যুদ্ধ চলছে চারদিকে। হঠাৎ এক চিৎকার। ঘুম জড়ানো চোখে মুন আশেপাশে তাকায়। সব ঠিক আছে, তবে চিৎকার কেন?
তিনশত দুই নম্বর রোগী মারা গেছেন।
পায়ের তলার মাটি যেন সরে যায় মনে। নিঃশ্বাস আটকে আসে। চোখ জোড়া বিস্ফোরিত। এই মুহূর্তে সে কিছুই বুঝতে পারছে না। সময়, স্থান, পরিস্থিতি সব অস্পষ্ট। শুধু বুক ফেটে চিৎকার করে কেঁদে ওঠে সে। সেকেন্ড পেরিয়ে মিনিট, এক মিনিট পেরিয়ে পাঁচ মিনিট, ঘড়ির কাঁটা থমকানো। মাত্র মস্তিষ্ক যেন মেলে যায় সেই বীভৎস দৃশ্যগুলো চোখের সামনে একে একে করে ভেসে আসে। সবশেষে ভেসে আসে নীলাভ হয়ে আসা বিষে কাতরাতে থাকা মলিন মুখশ্রীখানা। তড়িৎ বেগে চোখের ভেজা পাপড়িগুলো মেলে যায়, দৃশ্যমান হয় উপরে থাকা সাদা সিলিং। ব্যথিত ঘাটটি হালকা কাত করে দরজার দিকে তাকালে সাদা গ্লাসের বাহিরে অতি চেনা মুখায়ব দেখে আরো চেতনা বৃদ্ধি পায়। উঠতে চাইলে হঠাৎ হাতের দিকে টান পড়ায় পিছু ঘুরে হাতে ক্যানোলা স্যালাইন, আরেক হাতে রক্তের ক্যানোলা। জাংকুক ভ্রু কুঁচকে তাকায়। কি বাল দিছে দূর, এই বাল নাকি মানুষ এত তো পয়সা খরচ করে হাতে দেয়, টান দিতেই শেষ। এর চেয়ে আমার বাল শক্ত। এই সুবিন, আমার বউ কই? ভাই শান্ত হন, ভাবি ঠিক আছে, যা সামনে নিয়ে আয়, এক্ষুনি বউ লাগবে, চুমু খাবো, বুকের অশান্তি আর ভালো লাগছে না বাল। জাংকুক পাগলামো বন্ধ করো, তুমি অসুস্থ। সর, আমাকে কি তোর কলা গাছ মনে হয় যে ধরবি আর হেলে পড়বো? সর এখান থেকে, বউ এনে দে, ভালো লাগে না আমার এত কথা। জাংকুক বোঝার চেষ্টা করো, তুই অসুস্থ, একটু সুস্থ হোক, তোমার কাছে আসবে। মেয়েটা শুধু আসেই, আমাকে বড্ড জ্বালায়, শুধু ফাঁকি দেওয়ার চেষ্টা করে। দেখো, আমার কি সেই বয়স আছে যে শুধু ঘুরবো আর খুঁজবো? ইচ্ছা করে থাপ্পড় মেরে বক্ষ পিঞ্জরায় তালাবদ্ধ করে রাখি, তাহলে বেয়াদব নারী আর উঠতে পারবে না। জাংকুক এক মুহূর্ত দাঁড়ায় না, এলোমেলো পায়ে টলতে টলতে এগিয়ে যাচ্ছে। জাংকুকের এত কষ্ট দেখে সুবিনের চোখে পানি ছেড়ে দেয়। তারা তাড়াহুড়ো করে জাংকুকের পিছু পিছু যায়। জাংকুক হাঁটতে হাঁটতে এক নার্সকে দেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আপু আমার বউকে দেখেছেন? আমার বউকে পাচ্ছি না, কোন রুমে জানেন আপনি?
সরি স্যার, আমি তো আপনার বউকে চিনি না, তাই একটু ভালো করে বর্ণনা দিলে সাহায্য করতে পারবো।
মোলায়েম মুখশ্রী, আখিদয় যেন এক রহস্য ঘেরা প্রাচীর। She is my personal rose, ফুলের চেয়েও শুভ্র সে। জাংকুক কথাটি বলে হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে গেল। একটি ওয়ার্ড বয়কে সামনে দেখে শান্ত সুরে বলে, এই আমার বউকে দেখেছিস?
যে মেয়েটি একটু আগে মারা গিয়েছে, আপনারা কি সেই মেয়েকে খোঁজ করছেন?
তুই কি বলিস ভেবে বলছিস তো? জবান ছেড়ে কুকুরকে খাওয়াই দেবো কুত্তার বাচ্চা। চাইছি বউয়ের খবর, তা না দিয়ে কোন বালের মাইয়া মরছে তার উল্টা পাল্টা খবর দিতে আসছে। জানে মেরে দিব বাইন। জাংকুকের স্ত্রীর খবর দিতে পারিসনি, তোর খবরও মুছে দিব আমি। বালের চাকরি কর তুমি যে আমার বউয়ের খবর রাখো না, তোর চাকরি আর হাসপাতাল দুটোর হায়াতি আমি শেষ করে দিব। ভাই পাগলামো থামান, আমি নিয়ে যাচ্ছি ম্যামের কাছে। সর তুই বেমানের বাচ্চা, লাগবে না তোদের সাহায্য। দরকার হলে পুরো হাসপাতাল তন্ন তন্ন করে খুঁজবো, তবুও তোদের সাহায্য নিবে না। আইসা আমার পিড়িতলা রে। ইউনো জাংকুককে দেখে সামনে এগিয়ে আসে। চিন্তা করিস না, আয় তোর কাছে যাই। জাংকুকের যেন জানে পানি আসলো, সে হঠাৎ চোখ বন্ধ করে ফেলে। জাংকুক তাকাতেই ইউনো তিনশো এক নম্বর রুমের দিকে পা বাড়ায়। জাংকুক দুরু দুরু বুকে কেবিনের দরজা খুলতেই বরাবর থাকা তৈলাক্ত নীলাভ মুখশ্রীটি চোখে পড়ে। পেছনে সকলে দাঁড়িয়ে আছে, তবে কেউ সামনে যায় না। হঠাৎ টেকুকি চিৎকার করে কেঁদে উঠতে জাংকুকের ধ্যান ভেঙে যায়। পুরুষ কি কাঁদে না? সমাজ এক নির্মম বাক্য বানিয়েছে, পুরুষ সত্তা কাঁদতে নেই। এই অভিশপ্ত ঘোষণার বোঝা বয়ে চলে বহু হৃদয়। জাংকুক কি সেই কথা আদৌ মানে? সে তো পুরুষ, তবুও সে আজ কাঁদছে। মাটি পর্যন্ত কেঁপে উঠছে তার হাহাকার ছুঁয়ে। কেবিন জুড়ে যেন এক গুমোট নিস্তব্ধতা। টেকুকি বাবার কোলে শুয়ে আছে, কেমন নিস্তব্ধ চাহনি দিয়ে বাবার পাগলামিগুলো দেখছে তার মায়ের জন্য। জাংকুকের গাল গড়িয়ে পড়ে অশ্রু। ইউনো কাপা হাতে টেকুকিকে কোলে তুলে নেয়। ছেলেটা বাবার কান্না দেখে কিছু বলতে পারে না, শুধু মাথা গুঁজে রাখে ইউনোর বুকের কাছে, যেন সেও বুঝে গেছে মায়ের ঘুমটা আজ একটু বেশি গভীর। I need some privacy everyone, please leave the cabin. জাংকুকের গভীর মুখায়ব দেখে কেউ আর এক মুহূর্ত দাঁড়ায় না, সকলে ধীরে ধীরে বের হয়ে যায়। জাংকুক তার হাতটি জোরে চেপে ধরেছে বুকের সাথে, তারপর বিড়বিড় করে বলে, এই হাত দুটো ধরো আমার হৃৎপিণ্ডখানা শিকলের মতো জড়িয়ে নাও না জান, তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথে মিলেমিশে একাকার হতে চাই পাখি। এই জান, উঠে তাকা, আমাকে একটু বুকে নে, দেখ আমাকে বারবার এই কষ্টগুলো দেস না, সত্যি মরে যাব। এরপরে হাজারবার ফিরালো এই জাংকুককে পাবি না। এমন একটা রাত দাও আল্লাহ দুনিয়ার উপর, এক নজরে দেখবো তাকে কয়েকশো বছর। এই বেয়াদব ওঠ, উঠে এক্ষুনি চুমু দে, শক্ত পোক্ত একটা চুমু দে, নাহলে ঠাটিয়ে চড় দিব বলে দিলাম। বালের মাস্ক, এসব বলে জাংকুকের বউয়ের অক্সিজেন আসবে, তার দরকার তার স্বামীর অক্সিজেন, না হয় উঠবে না। জাংকুক এবার নিজের মতো মত্ত হয় ঠোঁটগুলো কামড়ে রক্ত বের করে ফেলেছে। এভাবেই কেটে যায় দীর্ঘ মিনিট, তা গিয়ে থামে পঁয়তাল্লিশ মিনিটের মাথায়। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট একধারে আঁকড়ে ধরেছে প্রেয়সীর ওষ্ঠ, উন্মাদের মতো কামড়ে ক্ষত বিক্ষত করে তুলেছে, তবুও থামেনি। ঘাড়ে গভীর চুম্বন করে দাঁতগুলো চেপে ধরে সেখানেই রক্ত বের করে। তের তখনও রেসপন্স না পেয়ে জাংকুক হতাশ চোখে তাকায়। চোখের কোণে অশ্রুগুলো ভিজে চিকচিক করছে। বেয়াদব নারী, আমার মূল্যবান নিঃশ্বাসগুলো দিচ্ছি, তবু উঠছিস না। বেয়াদব মেয়ে, ওঠ, ওঠ না রে। আমার এবার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, খোদার কসম। এখন না উঠলে তোকে মেরেই ফেলবো, নিজেও মরবো। জাংকুক তেকে বুকের মধ্যে জড়িয়ে ধরে শুয়ে আছে দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট যাবৎ। তবে জাংকুক যতই চুমু বা কামড় দেখ, সে তার সম্পূর্ণ শ্বাসটুকু তের মুখ গহ্বরের ভেতরে দিয়েছে। হঠাৎ জাংকুক কেমন যেন কেঁপে ওঠে। সে কাঁপে না, তার বুকে থাকা নারীটি কেঁপে ওঠে। জাংকুক দ্রুত মাথা উঁচু করে তাকায়। তের রক্তাক্ত ঠোঁট জোড়া কাঁপছে, বড্ড কাঁপছে। শ্বাস কেমন ভারী হয়ে উঠছে। বক্ষ বিভাজন বেশ জোরে জোরে ওঠানামা করছে। জাংকুক বার কয়েক তেকে ডাকে, তবে সে সাড়া দেয় না। শুধু নিভু নিভু চোখে একবার চোখ মিলন হয় দুজনার। জাংকুক ডক্টর বলে বার কয়েক জোরে জোরে ডাক দিতেই লিসা আর জিসু ছুটে আসে। তের চক্ষুদ্বয় ধীরে ধীরে মেলে যায়, যেন এক মলিন ফুলের পাপড়ি। যত্ন পেয়ে আবারও নতুন করে সতেজ হয়। জাংকুক ধীরে ধীরে খিলখিল করে হেসে ওঠে। সে এগিয়ে এগিয়ে তের কপালে চুমু খায়। বলেছি না, এই বালের অক্সিজেনে জিয়ন জাংকুকের বউয়ের কাজ হবে না। এইদিকে জাংকুকের উদ্ভট কাণ্ডে সকলেই তাকিয়ে আছে, কেউ কিছু বুঝতে পারছে না। সকলেই নীরব দর্শকের মতো তাকিয়ে আছে। জাংকুক তের মুখের মাস্ক টান দিয়ে খুলে ফেলে। তে নিস্তেজ চাহনি দিয়ে শুধু দেখছে। গলায় ব্যথা হওয়ার কারণে কথা বলতে পারছে না। জাংকুক উন্মাদের মতো আবারও হামলে পড়ে তের ঠোঁটের ওপর। জাংকুকের কর্মকাণ্ডে সকলেই শকড। আরিম আর জেহোপ কাশতে কাশতে কেবিন থেকে পালায়। জিমিন হা করে তাকিয়ে আছে। সুগা মুহূর্তেই চোখ হাত ধারা আটকে রুম থেকে বের হয়ে যায়। মুন আর ইয়োনো অবশিষ্ট থাকে। ইয়োনো পানসে মুখে তাকিয়ে আছে। ইয়োনো মুনের হাত ধরে বাহিরে চলে যেতে নিলেই বলে ওঠে, শালা লুচ্চা, একটু ইমোশনাল হতে দেয় না। কোন দেশে যে বাস করি আমি, সব লুচ্চা দিয়ে ভরা। এইদিকে ইয়োনোর কথা শুনে কেবিনের বাইরে থাকা লিসা, জিমিন, সুগা এবং মুন ফিক করে হেসে দেয়। সময়ের ধারাবাহিকতা স্রোতের ন্যায় বয়ে চলে। কেটে গিয়েছে দুদিন। তে আগের থেকে বেশ সুস্থ। জাংকুকের যত্ন ও ভালোবাসাই যথেষ্ট এই নারীর সুস্থতার জন্য। সকালে জাংকুক কোথাও একা যায়, তবে কিছু সময়ের মধ্যেই চলে আসে। সে এসেই টেকুকিকে তৈরি করে মনের হাতে দিয়ে নিজের বউকে তৈরি করে। ধীরে ধীরে সবাই রওনা দেয় জিয়ন ভিলার উদ্দেশ্যে। জাংকুক টেকুকিতে এক গাড়িতেই যায় যা সুবিন ড্রাইভ করছে। বৃহৎ জায়গা দখল করে রাজপ্রাসাদের মতো অভিজাত্য ঘেরা জিয়ন ভিলা। ধীরে ধীরে সামনের চত্বর পেরিয়ে ভেতরে ঢুকে পরপর তিনটি গাড়ি। সবার সামনের গাড়িটি জাংকুক ও তে। গাড়িটি থামতেই গার্ডরা এসে ডোর খুলে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক সর্বপ্রথম বের হয়ে টেকুকিকে সুবিনের কোলে দিয়ে তার বউকে জড়িয়ে কোলে তুলে নেয়। পরপর সকলে গাড়ি থেকে বের হয়ে ভেতরের উদ্দেশ্যে পা বাড়ায়। বাড়ির গার্ডেনের সামনে আসতেই সকলের পা থমকে যায়। জিন এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে চিৎকার করে ওঠে। সকলে যখন ভয়ে জড়সড় হয়ে জাংকুকের পানে তাকালো, তখন জাংকুক তার বউকে একটু জোরে বুকে মিশিয়ে রাশভারী স্বরে বলে, There's no drama going on here, so everyone come inside as you please. আয়ু ভয়ে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক বাবা, উফ, নো মোর ওয়ার্ড কাকিয়া, আমার বউয়ের গরম লাগছে, কানে যায় না? এর মধ্যে একটি অল্প বয়সী মেয়ে সার্ভেন্ট ড্রেসে এগিয়ে আসে এক গ্লাস পানি নিয়ে তের কাছে। জাংকুক একবার মেয়েটির দিকে চোখ তুলে তাকায়। মেয়েটি পানি দিয়ে বলে, ম্যাডাম আপনার পানি নিন। এইবার কোন বিষ মিশিয়েছ? তোর বাচ্চা কথা বল, না হলে তোর কণ্ঠনালী ছিঁড়ে কুকুরকে দিয়ে দিব। নারী মা, টেকুকিকে নিয়ে রুমে যাও। জান, আমি যদি একটু হিংস্র হই তুমি ভয় পাবে? ওয়াদা করলাম এই শেষ আর কখনো করবো না জান। আমি চাইলেই টর্চার সেলে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি তো ওয়াদা করেছি তাকে পেলে আমার টেকুকির আকিকা ছাগলের সাথে তাকে কুরবানি দেব। আমি জানি আমার স্বামী কখনো ভুল করে না, সে যা করবে তা তার হক কাজ। আমি অনুমতি দিলাম স্বামী যান, অসুর রক্তে আমার পা রক্তাক্ত করুন। যেই রক্তের গরমে সে আমাকে আপনিহীনা করেছে, সেই রক্ত আমার পদতলের সবচেয়ে নিকৃষ্টতম আবর্জনা হিসেবে জায়গা নিক। জাংকুকের মুখে বিশ্ব জয়ের হাসি ফুটে ওঠে। মুহূর্তেই দাঁড়িয়ে বউয়ের কপালে ঠোঁটে চুমু খায়। সকলে হাঁ করে তাকিয়ে আছে। শালিটা ধরে গার্ডেনে নিয়ে আয় ইয়োনো। মুন, আমার বউকে ধরে বাহিরে আনো। জিয়ন ভিলার বিশাল গার্ডেন যেন এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। চারদিকে গার্ডের দেয়াল, হাতে লম্বা বন্দুক মাটিতে ঠেকানো। জাংকুকের সামনে দাঁড়ানো এক বিভৎস চেহারার লোক, গায়ে শুধু ছেঁড়া ফাটা প্যান্ট, বুক জুড়ে ও বাহুতে পুরানো ও নতুন ক্ষতের দাগ। জাংকুক ধীরে তের দিকে তাকালো। সে বিন্দুমাত্র পলক না ফেলে তার স্বামীর চোখে চোখ রেখে দেখছে। জাংকুকের ঠোঁটে শিকারের হাসি ফুটে উঠল। সে আর দেরি করলো না, এগিয়ে এলো মেয়েটির দিকে। সুবিন এগিয়ে এসে হাতে কালো চামড়ার গ্লাভস এগিয়ে দিল। জাংকুক ধীরে সেটি পরে নিল। আমার বউয়ের খাবারে বিষ মিশিয়েছিস?
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন প্লিজ।
হঠাৎ ঠাস করে শব্দ শোনা যায়। থাপ্পড়টি এত জোরে যে মাটিতে মেয়েটি পড়ে গিয়েছে। জাংকুক ভয়ঙ্কর হাসি দেয়। সে এবার নিজের শার্ট খুলে ছুঁড়ে মারে তের দিকে। আগের ন্যায় মেয়েটির দিকেই এগিয়ে যায়। একটা মেয়ে উঠিয়ে দাঁড় করা। লাজ লজ্জা মারের ব্যথা ভুলে জাংকুকের উন্মুক্ত ফর্সা বুকের দিকে তাকিয়ে আছে। এই সে শার্ট পরুন, নায়ক সাজা লাগবে না, লুচ্চা মহিলা আমার জামার দিকে তাকিয়ে আছে। সে তার বউয়ের দিকে তাকিয়ে খিলখিল করে হেসে ওঠে। তার হাসির শব্দে আরো একটা ভয়ঙ্কর শব্দ মিশে যায়। জাংকুকের হাসি থেমে এবার নারীর আর্তনাদ শোনা যায়। মেয়েটি কাতরাতে কাতরাতে রক্ত বমি করে দেয়। চোখের যন্ত্রণা খেপে ধরা বিষাক্ত সুচটি আরো গেঁথে যায়। তে কিছু বোঝে না, তবে ভালো করে তাকাতেই দেখতে পায় মেয়েটির দু চোখের ভেতরে বড় দুটি সূচ গেঁথে গেছে। আমার নারীর পছন্দের জিনিসে চোখ দেওয়ার ফল, যদি চোখ না দিতি হয়তো মাফ করতাম, তবে তা মুডের উপর ডিপেন্ডেন্ট। আমার বউয়ের খাবারে বিষ মেশানোর ফল এখন পাবি। জাংকুকের কথা বন্ধ হওয়ার আগেই সুবিন একটা ধারালো তালোয়ারের মতো ছুরি হাতে দিতেই জাংকুক হালকা হেসে তুলে মুহূর্তে ছিন্ন বিচ্ছিন্ন করে মেয়েটির দেহটি খণ্ড বিখণ্ড করে ফেলে। জাংকুক জয়পার্কের মুখোমুখি বসে। খপ করে চুলগুলো খামচে ধরতেই জয়পার্ক ব্যথা চিৎকার করে ওঠে। জাংকুক ভয়ার্ত কণ্ঠে চেঁচিয়ে বলে, আমার বউয়ের রূপের প্রশংসা কোন মুখ দিয়ে জানি করছিলি? আমার বউয়ের থেকে দীর্ঘ সাত মাস দূরে রেখেছিলি। আমি পাগলের মতো করেছি এক পলক দেখার তৃষ্ণায়। আমাকে সুস্থ করে মেরে ফেলবি, আমার বউকে আমার রক্তে গোসল করাবি, রাইট? জাংকুক হাতে থাকা ছুরিটি ধারা নাকের দিকে টান দিয়ে হালকা শক্ত হাড়যুক্ত মাংসটি খুলে তার হাতে চলে আসে। জয়পার্কের জান পাখি বুঝি এবার আর টিকবে না। হাত পা কেমন অবশ হয়ে আসছে, চিৎকার বা কান্না করার মতো শক্তিও নেই। আমার বউয়ের দিকে তাকানো উচিত হয়নি, আমার বড্ড কান্না পাচ্ছে রে, তোকে বাঁচাতে ইচ্ছে করছে। দেখ আমি অসহায়, তোকে ছেড়ে দিলে বউ আমাকে আদর করতে দিবে না, আর আমি বউকে আদর করতে না পারলে অমনি অক্কা পাবো। ও সরি ভাইজান। জাংকুক তার বউয়ের দিকে তাকিয়ে চোখ বন্ধ করতে বলে। তে কিছু একটা আঁচ করতে পেরে মুহূর্তেই চোখ বন্ধ করে কয়েক সেকেন্ডের ব্যবধানে ভয়ঙ্কর চিৎকার শুনতে পায়। জাংকুকের হাতে থাকা চাপাতি ধারা জয়পার্কের পুরুষাঙ্গ এক কোপে কেটে ফেলে। জয়পার্ক মাটির মধ্যে গড়াগড়ি করছে। তে ধীরে ধীরে চোখ খুলে তাকাতেই এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে জাংকুক দ্রুত তার কাছে ছুটে আসে। তার বলিষ্ঠ দেহটি তের সামনে রেখে ধমকে বলে, ছি বউ, অন্য পুরুষকে এইভাবে নেংটু দেখতে লজ্জা করে না? আমাকে দেখো, দরকার হলে সারাদিন তোমার জন্য আমি বিনা ড্রেসে বসে থাকবো চোখের সামনে। চোখ বন্ধ করো তে। ওরে আমার লজ্জাহীন স্বামী, দয়া করে একটু লাগাম টানুন। এখানে আপনি কোনো মহৎ কাজ করছেন না যে খুশ মেজাজে আছেন। তুই চামড়ি, আজকে আমি সবচেয়ে হ্যাপি। জিয়ন জাংকুক তার কথা রাখতে পেরেছে, তার বউয়ের প্রতি অন্যায়ের প্রতিবাদ করতে পেরেছে। ওই হাসুরে আমাকে দাঁড়াতে হবে না। আরামের মুখে হাসি ফুটে ওঠে। যে হোক হা হয়ে তাকিয়ে আছে। একটা মানুষ আদৌ এত ভালোবাসতে পারে কিনা তার কাছে জানা নেই। অদূরেই বেলকনিতে দাঁড়িয়ে একজোড়া চোখ এই দৃশ্য দেখে খুশিতেই কেঁদে দেয়। বাবা, হুজুরে ছাগল দুটি নিয়ে আসুন, আমার ছেলের আকিকা দেওয়া হবে।
কি বলছো? তোমার করা এমন কর্মকাণ্ডের ভেতরে আমার নাতির আকিকা দেবো আমি?
আহা, নো মোর ওয়ার্ডস। আর আর দেরি করে না, গিয়ে দুটো গার্ডকে ইশারা দিতেই তারা বড় বড় দুটি ছাগল নিয়ে আসে। বেশ কিছু সময়ের মধ্যে বয়স্ক একজন পাঞ্জাবি টুপি পরিহিত ব্যক্তি এসে দাঁড়ায়। জাংকুক একইভাবে দাঁড়িয়ে আছে। হুজুরটি এসে এমন ভয়ঙ্কর পরিবেশ দেখে থরথর করে কাঁপছে। Shelter the goat right now. হুজুর নিজের সামনে এমন নাক কাটা রক্তাক্ত মানুষ দেখে ভয়ে কেঁপে ওঠে। হুজুর একবার মাথা ঘুরে পড়ে যেতে নিলে জাংকুক ধমকে ওঠে, পরে মরিস, মরতে না পারলে আমাকে বলিস, আমি মেরে দেবো না। এখন যা বলছি তাই কর, আমার বউকে নিয়ে রুমে যেতে হবে, অনেক টায়ার্ড আমরা। কত কিছু বদলে গিয়েছে এই এক বছরে, কিন্তু তার অপেক্ষা ঠিক আগের মতো রয়ে গিয়েছে। সময়ের কোনো বাধা নেই, নিজ গতিতে চলে। এক বছরে বদলে গিয়েছে আবহাওয়া, বদলেছে হাজারো স্মৃতি, মানব জীবনে এসেছে কত শত পরিবর্তন। জিয়ন ভিলায় এই এক বছর আরো কয়েকটি মাসে অনেক পরিবর্তন এসেছে। এর দিন কাটে জাংকুকের আসার অপেক্ষায়। লোকটি একটি বছর ধরে বিদেশের মাটিতে এখনো ধরা দেয়নি প্রেয়সীর বক্ষ পিঞ্জিরে। সেদিনের পরে কেটে গিয়েছিল পনেরোটি দিন, বদলেছিল জীবনধারা। জাংকুক সকল গুপ্ত বিভাগ থেকে নিজেকে সরিয়ে নেয়। সেদিনের পরে নিজেকে এইসব থেকে পুরো আলাদা করে নেয়। নিজের স্ত্রী সন্তানের জন্য আবারও অফিসে মন দেয়। দিন রাত খেটে আগের মতো জাংকুক কোম্পানিটি পুরো পৃথিবীর মুখে দাঁড় করায়। ব্যবসায়িক কাজের জন্য এসেছিল এক মাসের জন্য, তবে এসে কাজের ফাঁকে আর যাওয়া হয়ে ওঠেনি। তার ছোট্ট প্রেয়সীর প্রতিদিন কত বাহানা, তবে জাংকুক জানে এখন দেশে যাওয়া মানে সে কালো দুনিয়ায় আবার নিজেকে আবদ্ধ করা। সে নিজের ইচ্ছেতে আমেরিকাতে চলে আসে। ছোট বউকে বড্ড দেখতে ইচ্ছে করলেও সে যায় না। আমেরিকার সিয়াটল শহরের মধ্যবর্তী স্থানে এক কোণে বিশাল বড় একটি অ্যাপার্টমেন্ট। জাংকুক পকেটের হাত গুঁজে গভীর মুখে তাকিয়ে আছে। ভাই, আপনার জেট রেডি আছে, রেডি থাকলে আমরা বের হব। বাড়ি খালি হয়েছে? হ্যাঁ ভাই, বাড়িতে ম্যাম আর তেকুকি বাবা আছে, আর কয়েকটি মিনিট। তেকুকিকে আয়ুবকে বল মায়ের কাছে দিয়ে আসতে, আমি ছেলেকে পরে দেখবো না। ওকে ভাই, আপনি আসেন তাহলে। জাংকুক নিজের কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে অফিস থেকে বের হয়ে যায়। রাতের গভীরতার সাথে তের ঘুমও গভীর হয়। নিস্তব্ধ রুম জুড়ে এই নারীর গভীর শ্বাস বিচরণ করে এক অগ্নিশলার ন্যায় পুরুষালীর বুকে। পুরুষটি ঘোর লাগা দৃষ্টি নিয়ে একবার ঘড়ির দিকে তাকায়। এগারোটা ছাপ্পান্ন বাজে। দেখতেই মুখের হাসি রেখা ফুটে ওঠে। ধীর পায়ে বেডের অতি নিকটে গিয়ে বসে। কিছুটা ঝুঁকে ঘুমন্ত নারীর অধরে চুমু খায়। নিজের সম্পূর্ণ ভার ছেড়ে জড়িয়ে ধরে। উন্মাদের মতো গলা ও বক্ষে চুমু খায়। ঘুমের ঘরে অনাকাঙ্ক্ষিত স্পর্শে ফট করে চোখ মেলে তাকায়। অন্ধকারেতে কিছু দেখতে পায় না, শুধু অস্তিত্ব অনুভব করে এক পুরুষালী সত্তার। সে কালবিলম্বিত না করে চিৎকার করে সরে আসতে নিলেই উন্মাদ পুরুষটি আরো শক্ত করে জড়িয়ে ধরে। গলদেশে অগ্রভাগে চুমু খায়। ঠোঁটের কাছে জোরে কামড় দিয়ে ফিসফিস করে বলে, জান, এখনো তো কিছু করিনি, সবেমাত্র শুরু করেছি।
এখন সব শুরু করবো, দেন চিৎকার করিও। অতি পরিচিত স্বর কর্ণকুহর হতে সমস্ত মুসরামুসরি চিৎকার নিমেষেই বন্ধ হয়ে যায়। বেডশিট খামচে ধরা হাতখানা আলগা হয়ে আসে, অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে। জাংকুক বাঁকা হাসে, গভীরভাবে ছুঁয়ে দেয় তার নাড়িকে। ঘড়ির কাঁটায় আরেকবার চোখ বুলায়। বারোটার দিকে কাটা যেতে কানের কাছে মুখ নিয়ে চুমন করে বলে, ভালোবাসি বলছেন, আপনার আর আমার বিবাহ নামক বন্ধনে দুটি বছর পার হলো। কেঁপে ওঠে। জাংকুকের প্রতিটি বাক্য বেশ ভারী লাগছে, বুকে কাঁপন ধরিয়ে তুলেছে। আজকে পরে খা, আগে আমাকে তোকে খাওয়ার ব্যবস্থা করে দে, বড্ড ক্ষুধার্ত আমি।
পাপা পাপা ও পাপা, দাদাই আমাকে মারলে তুমি কিন্তু ওকে বকা দিয়ে দাও।
আদো আদো স্বরে ডাক শুনে গভীর ঘুম ভেঙে যায়। সূর্যের রশ্মির আরশিতে প্রতিফলিত হয়ে চোখে লাগে। গায়ের সফেদা রঙের কমফোর্টারখানা সরিয়ে ঘুম জড়ানো চোখে তাকায় ঝাপসা চোখে নিজের মেয়েকে কাঁদতে দেখে ঘুম উড়ে যায়। এক লাফে উঠে বসে, হ্যাঁচকা টানে মেয়েকে কোলে তুলে নেয়। মেহু বাবার কোলে গিয়ে আরো কেঁদে ওঠে। নাকের পানি চোখের পানি এক করে কাঁদছে। জাংকুক আহ্লাদি স্বরে মেয়েকে চুমু খেতে খেতে জিজ্ঞাসা করে, মাম্মা কি হয়েছে? আমার মাম্মাকে কে মেরেছে?
ওকে ভাইয়া তাহি আপুকে বেশি ভালোবাসে, আমাকে ধমক দিয়েছে, থাপ্পড় থাপ্পড় মেরেছে পাপাই।
তে এই তে, এখনই রুমে আসো। তে রুমের সামনে আসতেই দেখে মেহেককে কোলে নিয়ে জাংকুক গভীর মুখে বসে আছে দরজার পানেচে। তে পিট পিট করে তাকায়। কুকি ওর গায়ে হাত তুলেছে কেন? তুমি কোথায় থাকো? হ্যাঁ, আর তোমার সেই নবাব কই? হাত ভেঙে ফেলবো ওর আমি।
পাপা মাম্মাকে বকো না, দাদাইকে বকো না, আমি ঠিক আছি।
পাপা, তুমি এখন ধীরে ধীরে মন মাম্মার কাছে যাবে, ঠিক আছে? গিয়ে বলবে তোমাকে খাবার খাইয়ে দিতে। আমি ফ্রেশ হয়ে এসে বিচার করবো, ঠিক আছে? মেহেক বাবার কথায় সায় জানায়, ছুটে যায় মনের কাছে। তে এত সময় নীরব দর্শক ছিল। মেয়েকে যেতে দেখে নিজেও পা বাড়ায় মেয়ের পিছু পিছু, কিন্তু তার পারে না। মেহেক যেতেই ঠাস করে জাংকুক ডোর লক করে দেয়। তে রাগী দৃষ্টিতে তাকায়। প্রতিদিন এক কাণ্ড, দুই ভাই বোন ঝগড়া করে আর বকা খায়। তে সমস্যা কি? হ্যাঁ, এভাবে খাবার মতো সামনে দাঁড়িয়ে আছেন কেন? আমার কাজ আছে, মেয়েকে খাওয়াবো আমি। আমি থাকতে মন আপু কেন খাওয়াবে? কারণ আমি এখন আদর করব। আদর করতে করতে আমার মেয়ের খাবারের দেরি হয়ে যাবে। হাতি খাম্মা আমার হাতগুলো এখনই ভেঙে ফেলবে। বিয়ের ছয় বছর হয়ে গেল, এখনো আমার ভার সামলাতে হিমশিম খাস। তোকে এত এত খাওয়াই, এগুলো যায় কোথায়? হুম, কই আর যাবে? হ্যাঁ, এক দানবের অত্যাচারে এমনি সব ভ্যানিশ হয়ে যায়। এই বউ, ছেলে মেয়েদের ঝগড়া সামলাতে না পেরে আমার উপর রাগ ছাড়ছো, তাই না? জাংকুককে ধাক্কা মেরে সরাতে চাইলেও পারে না। জাংকুক আরো আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঠোঁটে শক্ত করে চুমু খায়। বেশ কিছু সময় পরে ছাড়া পেয়ে জোরে জোরে শ্বাস টানে। একদিন না একদিন আপনার এই দানবপনা আমাকে মেরেই ফেলবে। মরে কই যাবে?
যেথায় যাবি সেথায় আমাকে পাবি, আমি ছাড়া তোর কোনো কুল নেই বউ। যা এখন ছেড়ে দিলাম, রাতে বসে নেব। টেবিলে যা, আমি আসছি। আর কুকিকে যেন টেবিলে উপস্থিত পাই। জাংকুক আর দাঁড়ানা, সোজা ওয়াশরুমে চলে যায়। তে দীর্ঘ শ্বাস ফেলে ওড়না ঠিক করে বাইরে চলে আসে। জিয়ন ভিলার টেবিলে সুশান নীরবতা বিরাজমান। যে যার মতো খাবার খাচ্ছে। হঠাৎ চেয়ার টেনে বসার শব্দ পেয়ে সবাই চোখ তুলে তাকায়। কুকি মাথা নিচু করে খাচ্ছে মায়ের হাতে। জাংকুক তার পাশের চেয়ারে গম্ভীরতা টেনে আদেশের সুরে বলে, তে খাবার দ্রুত শেষ করো। জাংকুকের কথা শুনে তে শুকনো ঢোক গিলে ব্রেড ছিঁড়ে কুকির মুখে পুরে দেয়। আর এম এক পলক নাতির দিকে তাকিয়ে হালকা কেশে বলে,
স্কুলের মাঠে কুকি একা মারেনি, তারাও কুকিকে পাল্টা আঘাত করেছে। তুমি কি তা খবর রেখেছো, নাকি একপাক্ষিক বিচার করবে?
জাংকুক বাবার কথার উত্তরে প্রতি উত্তর দেয় না, নিজের খাবার শেষ করে উঠে দাঁড়ায়। ধীর পায়ে হেঁটে সোফায় গা এলিয়ে দিয়ে কুকিকে ডাক দেয়। কুকি বাবার ডাক পেয়ে নির্বিকার চিত্তে হেঁটে সামনে দাঁড়ায়। স্কুলের মাঠে মারামারি করো, আবার শুনলাম আমার মেয়েকে মেরেছ। মেহুক আমার বোন, তাকে আমি মারবই, আমি শাসন করব। স্কুলে তাহিকে সেই ছেলেটা বাজে কথা বলেছে তাই মেরেছি, আবার বললে আবার মারবো। তাহির গার্ডিয়ান আছে, আমি আছি, আমাকে বলতে পারতে, তাই বলে মেরে ছেলের মাথা ফাটিয়ে আসবি? রাবিশ! একবার নয় হাজার বার মারবো। জিয়ন বাড়ির মেয়েদের সম্মান না দিতে পারলে মেরেই ফেলবো। পাপা তুমি শিখিয়েছ। কুকি আর দাঁড়ায় না, ছুটে নিজের রুমে চলে যায়। নিজের এইটুকু ছেলের এত কথা শুনে জাংকুক ভেবাচেকা খেয়ে গেল, বুঝতে দেয় না। ইউনো নিজের খাবার শেষ করে ঢেকুর তুলতে তুলতে জাংকুকের পাশে ঘেসে বসে। আয়েশি ভঙ্গিতে সোফায় গা এলিয়ে দিয়ে বলে, বাপ কা বেটা সিফাই কা ঘোড়া। গার্ডিয়ান তাহির আছে, তবে জামাই তো নেই। তাই বলি কি, শোন জাংকুক, কুকি আর তাহির বিয়েটা এখনই পড়িয়ে দিই। অল্প বয়সে করা ভুলগুলো প্রাপ্ত বয়সে পস্তায়, এখন যা ফুল পরবর্তীতে ভুল হয়ে রয়ে যায়। আপনি যেহেতু ভুলকে ফুল বানিয়ে নিয়েছেন, আপনার ছেলেও পারবে ইনশাল্লাহ। সময়ের কোনো বাদ নেই, ছুটে চলে নিজ গতিতে। কেটেছে দীর্ঘ ছয়টি বছর। পরিবর্তন এসেছে ধরনী জুড়ে এবং জিয়ন ভিলাতেও। জাংকুকের ইচ্ছে আল্লাহ পূরণ করেছে। তাদের কোল জুড়ে এসেছে প্রিন্সেস মেহুক জিয়ন এবং কুকিও বড় হয়ে গিয়েছে। সুগা আর জিমিনের কোল জুড়ে আসে হানি। ইয়োনো আর মনেরও কোল জুড়ে আসে একটি ছোট্ট মেয়ে সন্তান, যার নাম হচ্ছে কিম তাহি। তে সবার জন্য পুডিং বানিয়েছে, পিস করে কাটছে। হঠাৎ কোমরে নরম স্পর্শ পেয়ে চমকে পিছু তাকাতেই মুখে হাসি ফুটে ওঠে। সে পুডিং দেখে সোজা তাহিকে বুকে টেনে নেয়। তাহিও মামুনির বুকে লেপটে যায়। আদুরে সুরে জিজ্ঞাসা করে, মামুনি আমার জন্য পুডিং বানাওনি লাভ শেপে? হ্যাঁ, তোমারটা তো সবার আগে তৈরি করেছি পাখি, আমার একটা মাত্র ছেলের বউ বলে কথা। এর কথায় তাহি লজ্জা পায়। ফর্সা গাল দুটো রক্তিম আভায় ছড়িয়ে পড়েছে। তার কাণ্ডে তেও খিলখিল করে হেসে ওঠে। আসবে না মামুনি, তোমার ওই গোমরা মুখো পাজি ছেলেকে আমি বিয়ে করব না। আর আমি তো বিয়ে করবোই না, পড়ালেখা করে বড় হয়ে ডক্টর হব। বাবাই বলেছে আমাকে অনেক পড়তে হবে। গোমরা মুখের আবার ডক্টর, ছে।
তোকে তো হাসপাতালে বাথরুমও ধুতে দেবে না কেউ। কুকি, তোমাকে এবার আমি মারবো, বেশি আদরে আদরে বাদর হয়েছে তুমি। মায়ের ধমকে কুকি চুপ হয়ে যায়। সে এগিয়ে এসে মায়ের বুকে চলে যায়। কুকি সবার কাছে তেরা প্রকৃতির হলেও তার মায়ের কাছে বড্ড নরম। এই ছেলেকে কখনো ধমক পর্যন্ত দেয় না। এই ছেলে তার অনেক কষ্টের ফল। এই ছেলেকে জড়িয়ে ধরে তাহিকেও এক টানে বুকে টেনে নেয়। কুকি বাবা, তাহিকে মারবে না, সে তোমার বোন হয়। এই প্যাঁচামুখী আমার বোন নয় মাম্মা, শুধু মেহেক আমার বোন। ইস, আমার বুঝি ভাইয়ের অভাব পড়েছে, তোকে আমার ভাই বলতে হবে? কুকি, তোমার পাপা আসার সময় হয়ে গিয়েছে, যাও খাবার টেবিলে যাও। আর তাহি, তুমি আমার সাথে চলো। রাতের খাবার শেষ করে সবাই যার যার ঘরে চলে গেছে। তে রুমে ঢুকতেই দেখে জাংকুক ডিভানে বসে ল্যাপটপে বসে কাজ করছে। তে আর কথা বলে না, সোজা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে কালো রঙের একটি নাইট ড্রেস জড়িয়ে বের হয়ে আসে। শব্দ পেয়ে ল্যাপটপ থেকে চোখ ঘুরে সামনে তাকাতেই থমকে যায়। কালো রংটা ফর্সা শরীরে যেন গেঁথে গিয়েছে। হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে খানিক চমকাইতে পিছু ঘুরবে এর আগে শক্ত বাঁধনে আটকে যায়। কাঁধে স্পর্শ আরো গভীর হয়। তে লজ্জায় চোখ বন্ধ করে মচড়ামচড়ি শুরু করে। ছাড়ুন, কি করছেন? কাজ করছি তো। আমাকে গুছিয়ে দেবো, এলোমেলো অবাধ্য অনুভূতি সামলে দে তোর ছোঁয়ায়, আমাকে শিথিল করে দেবো, বাকিটা না হয়তো স্বামী সামলে দেবে। তে শিরশির করে কাঁপছে পা থেকে মাথা অব্দি। চোখ বুজে এলো, কান গরম হয়ে উঠলো। এত বছরও লোকটার পাগলামি এক বিন্দুও কমেনি। তে কাপা কাপা হাতে ছাড়ানোর চেষ্টা করলে জাংকুক এক ঝটকায় কোলে তুলে নেয়। নরম বিছানায় ছুঁড়ে মেরে লাইট অফ করে জিরো লাইট ধরিয়ে এগিয়ে যায়। জাংকুককে এগিয়ে আসতে দেখে তে অন্য পাশে যেতে খপ করে আঁকড়ে ধরে। অজানা ভয় শিহরণ হাত পা কাঁপছে। প্রতিবার যেন এই নতুনত্বের ছোঁয়া মেলে। জাংকুক তার বউকে বুকের মধ্যে জড়িয়ে ধরে, ঘাড় নুয়ে পুরো মুখে ঠোঁট ছোঁয়ায়, শক্ত করে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, বউ, তোরে আমি আমার কৈশোরে ভালোবেসেছি, আমার যৌবনের স্ত্রী রূপে পেয়েছি, আমার বার্ধক্যে বন্ধু রূপে চাই। তোরে যে কতটা ভালোবাসি তার পরিমাপ নেই এই জীবনে, এইভাবেই ভালোবাসতে চাই। স্বামী চান, আপনি আমার প্রণয় পুরুষ, আপনি দ্বারা প্রণয়ের প্রতিটি অক্ষর বর্ণ রং শিখেছি। আমার দুনিয়া বলতে শুধুই আপনি, আপনি ছাড়া আমি গোলাপে মেতো। কত শত পাপ করলাম তুই নারীকে পাওয়ার জন্য, কত খুন করলাম, টুকরো টুকরো করে কুকুরকেও খাইয়েছি লাশ শুধুমাত্র এই নারীকে পাওয়ার জন্য। ধন্যবাদ প্রেয়সী, আমার পাপ সহ আমাকে কবুল করার জন্য। স্ত্রী হিসেবে তুমি নারী অনন্য। প্রেয়সী, মানিয়ে নাও, তোমার জামাই সফট রোম্যান্সে পোষায় না, I like dark romance. তোমার কান্না আমার উৎসাহ বলতে পারো। তে লজ্জায় মুখ ডুবায় জাংকুকের বুকে। জাংকুক হেসে আবারও আগলে নেয় প্রেয়সীকে। জনম জনম ভরে থাকুক মাটি ও গাছের প্রণয়, উর্বরতা শুভ্র হোক গোলাপ, মুছে যাক সকল পাপ, যেমন মুছে যায় রাতের আধারে সূর্যোদয়ের মাঝে।